নমস্কার বন্ধুরা, আজকেও নিয়ে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে। কাদের কাদের এখানে এই পুজোটা হয় আমাকে কমেন্ট বক্স।
তো আজকে আমাদের এখানে ভাটি পুজো, ভাটি পুজোর জন্য সবাই ফুল দিচ্ছে, কেউ কুলো দেওয়া হয়ে গেছে, আমাদেরটা হয়নি রেডি, আমাদের ফুল কাটাকাটি চলছে। আর আমরা এখানে এসেছি দেখতে। আজকে লাস্ট, আজকে আমার টাকু দেবে, টাকু আজকে দেবে তো ফুল, মাথায় কুলো নিয়ে দেবে তো? কি করে ধরে দেবে? টাকু মাথায় দেবে? হ্যাঁ।
তো আমার শাশুড়ি সকালবেলা চলে এসেছে আমরা এই বাগান সাইডে ভাটি ফুলগুলো কেটে নিচ্ছে। এগুলো ভাটি ফুলগুলো সব কড়ি কড়ি দেখে ফুল ফুল দেখে একটা কাঁচি নিয়ে কাটছে। আসলে এর ডালগুলো ভীষণ শক্ত হয়, এর জন্য হাতে ছেঁড়া সম্ভব নয়। তো আমার শাশুড়ি একটা কাঁচি নিয়ে এসেছে, কাঁচি নিয়ে আমাদের এখানে রেডি করে নিচ্ছে। আসলে এই ভাটি ফুলের আজকে তৃতীয় দিন, এটা আমার ননদ রেডি করেছে, আমার কাকি শাশুড়ি বাড়িতে সে দেবে, তাই কুলোটা রেডি করেছে। আর আমাদের কুলোটা এখনও রেডি হয়নি। আমার শাশুড়ি যে ছোটো ছোটো আন্টি ভেঙে ভেঙে খুব সুন্দর করে একটা শেপে আনার চেষ্টা করছে। আর এই দেখুন এখানে অনেকে দিয়েছে, দেওয়া হয়ে গেছে, আমরা পিছিয়ে গেছি। আর এদিকে আমার শাশুড়ি গোছাতে গোছাতে এই নিম ফলের নিম ফুলও দিতে হয়, কুমড়ো ফুল দিতে হয়, মানে যেখানে যে কটা ফুল আছে সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে দেয়। তো এইখানে দেখুন আমেরও বোল চলে এসছে। আপনাদের এখানে কাদের কাদের গাছে আমের বোল এসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন নিচে থেকে কি সুন্দর চৈঝালের গাছটা হয়েছে। তো এই দেখুন সবাই একে একে চলে যাচ্ছি আমরা সেই শীতলা তলায়। আমাদের এই শীতলা তলায় সবাই দেয়। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখানে একটা দুটো না এতগুলো কুলো রয়েছে। আর দেখুন কতগুলো লোক রয়েছে। আর এখানে সবাই মিলে খুব সুন্দর করে গানও করছিল। তো আমার সত্যিই খুব ভালো লাগছিলো দেখতে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তারপরে চলে আসলাম আমরা বাড়িতে। বাড়িতে এসে দেখি কি ইয়া বড় একটা মাছ রেখেছে আমার শ্বশুর। তো জ্যান্ত মাছ রেখেছে আমার মেয়েকে দেখানোর জন্য, কিছুদিনের জন্য রেখে দিয়েছিলো বালতিতে করে। তো ওই জ্যান্ত মাছটা ধরেই আমার মেয়ে সমানে সুন্দরভাবে খেলা করছিলো। আসলে দেখতে ভয় পায়, আবার খুব ভালোবাসে দেখতে। তো যাই হোক, ওই কাকা এসেছিলো, তো আমি কাকাকে বললাম কি জ্যান্ত মাছ যেহেতু আমি কাটতে পারবো না, আর বড় মাছ, তাই তুমি কেটে দিয়ে যাও। তো টাইমও শর্ট ছিল, তাই ওই কাকাকে বললাম, তা উনি কেটে দিল মাছ। এই যে আমি মাছটা নিয়ে চলে যাবো এখন বাড়িতে। আর এই দেখুন ছাদে সবাই দিচ্ছিলো বড়ি, ডালের বড়ি দিচ্ছিলো। আমার কাকি শাশুড়ি, আমার দিদা শাশুড়ি এসছে, আর আমার শাশুড়ি তিনজনে মিলে এখানে দিচ্ছে ডালের বড়ি। তারপরে যে আমি বসে পড়েছি মেয়েকে টাকু করতে। আসলে ওর চুলগুলো বড় হলেই না ভিতর মাথার ভেতরে ছোটো ছোটো গোটা গোটা হয় আর ভীষণ চুলকায় ওর। তো গরমের যেহেতু সিজন পড়ে যাচ্ছে, পড়ে গেছে, তো আমার হাজব্যান্ড বলেছে চুল রাখার দরকার নেই, চুলটা কেটে দাও, টাক করে দাও। তো আমি সেটাই ওকে টাক করছিলাম।
এই যে
আর এই দেখুন ওর টাকু হয়ে গেছে।
টাকু টাকু হয়েছে। এখন টাকুতে কি হবে, হাওয়া লাগবে তাই না?
হ্যাঁ।
টাকুতে হাওয়া লাগবে তো?
হ্যাঁ। হ্যাঁ।
নানু করতে হবে এখন, তুমি দাঁড়াও এখানে, আমি জল নিয়ে আসছি। হ্যাঁ।
আমার সোনা স্নান করে হয়ে গেছে রেডি। তো যেহেতু টাক করেছিলাম, ওর গায়ে চুল টুল লেগেছিলো, ও ভীষণ বিরক্তি ফিল করছিল, আমাকেও ভীষণভাবে বিরক্ত করছিল। তো টাইম হয়নি স্নান করার, কিন্তু তাও আমি স্নান করিয়ে দিয়েছি যেহেতু ওর গায়ে চুল টুল লেগেছিলো। তো জানেন ছোটোবেলা থেকে ওকে টাক কিন্তু সমানে আমিই করি। ওর এই নিয়ে পাঁচ ছবার টাক করিয়েছি, আমিই করিয়েছি। মানে একবার ভেবেছিলাম একে বলি তাকে বলি, কিন্তু সাহস করে দেখলাম যে না, আমারই তো করতে হবে, তো সাহস করে শিখিয়ে নেওয়াটাই ভালো। তো এইভাবে আমার মেয়েটাও খুব ভালো কথা শোনে। তো যখন ওকে টাক করে বলি সুস্থভাবে থাকতে, চুপ করে থাকতে, ও খুব সুন্দরভাবে বসে থাকে, আমাকে একটু ডিস্টার্ব করে না। তো এর জন্য আমার ওকে টাক করতে কোনো রকমই অসুবিধা হবে না। তো এখন আমি এই যে সোনাকে দিয়ে দিচ্ছি টিপ, টিপ পরিয়ে পাউডার দিয়ে ওকে রেডি করে ঘুম পাড়ানোর ব্যবস্থা করব। তো এই দেখুন এবার বালিশ নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেছে, মানে ওর বালিশ কোনটা ও নিজে চয়েস করবে, তারপর ওর বালিশ নেওয়ার পর আমাকে বালিশটা দেবে। তো এখন হয়ে গেছে রাত, রাত্রেবেলায় এই দেখুন সবাই আমার সোনাকে নিয়ে নাচানাচি করছে কি করে। তো মানে এখানে হচ্ছে নাচ, ওই ভাটি পুজোর সব ছেলে পেলে মিলে কালেকশন করেছে। আর স্কুল মাঠেই আমাদের এখানে পিকনিক হচ্ছে। আর আমার সোনাই যে একজন পায়েস করেছিল, পায়েস দিয়েছে, তা ও পায়েস খেতে এখানে ব্যস্ত। আর এখানে দেখুন একজন মজাদার খাওয়ার পালা। আর আপনাদের আমার পিসির নাচটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমাদের আজকে পিকনিক এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। Tata, bye bye.